দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। তো বরাবরের মতো আজকে আমি চলে এসেছি নারায়ণগঞ্জ জেলার বন্দর থানাধীন লক্ষণখোলা গ্রামে। তো লক্ষণখোলা গ্রাম থেকে বখতিয়ার উদ্দিন সাহেব আমাকে ফোন করেছিলেন। মূলত তার বাড়িতে বিশাল আকৃতির দুইটি ভিমরুলে বাসা বেঁধেছে, সেই বাসাটি রিমুভ করার জন্য। তা তিনি মূলত আমার ইউটিউবের ভিডিও দেখেই আমাকে পেয়েছেন। তো আমি তার বাড়ির সামনে চলে আসছি। এই পিছনে যে আম গাছ, এই আম গাছেই মূলত সেই ভিমরুলের বাসাটা আছে। তো চলুন আগে আমরা ভিমরুলের বাসাটা পর্যবেক্ষণ করি আসলে কি অবস্থায় আছে। তো দুই দুইটা বাসা এখানে আছে, দুটো বাসায় আগে আমরা দেখব, এরপরে মশাল বানাবো। ফাইনালি যখন রাত হবে মশাল আগুন দিয়ে ভিমরুলের বাসাটি এখান থেকে পুড়িয়ে দেবো।
তো দর্শক দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই ভিমরুলের বাসা, গাছের ডালে ঝুলে আছে। তো এটা তার পরিবারের জন্য বা এলাকার মানুষের জন্য খুবই বিপজ্জনক, কারণ মাঝে মধ্যে দুষ্টু প্রকৃতির পোলাপান ঢিল মারে।
ভিমরুলের বাসা একটা দেখেছি, আর একটা হচ্ছে এই পাশে আর একটা গাছ আছে, সেইটার কাছে নিয়ে যাচ্ছি আপনাদের।
আর এটা হলো অপর ভিমরুলের বাসাটি, এটিও একটি আম গাছের ডালে ঝুলন্ত অবস্থায় আছে, যেটা খুবই বিপজ্জনক অবস্থায়। এই ভিমরুলের বাসা থেকে ভিমরুল বের হয়ে কয়েকবার তার বাড়ির সদস্যদের কামড় দিয়েছে, যার কারণে মূলত তিনি এই ভিমরুলের বাসাটি আমাকে দিয়ে এখান থেকে সম্পূর্ণরূপে নির্মূল করাতে চাচ্ছেন। তা দর্শক চলুন আগে আমরা মশাল বানিয়ে নিই। তো আমাদের দুইটি মশাল বানাতে হবে।
দর্শক আমি লম্বা দুটি বাঁশ নিয়েছি, দুটি ভিমরুলের বাসা পোড়ানোর জন্য দুইটি মশাল বানাবো। তো চলুন দেরি না করে আমরা মশাল বানিয়ে নিই।
তো আমি বাঁশের মাথায় আর একটা ছোট বাঁশ দিয়ে বেঁধে নিচ্ছি, যেমনটি দেখতে পাচ্ছেন ভিডিওতে। এবং এটি অবশ্যই জিআই তার দ্বারা বাঁধতে হবে, কারণ সুতা দিয়ে বাঁধলে এটি খুব সহজে পুড়ে যাবে। তো আমি মশালের ফ্রেমের উপরে পুরাতন ন্যাকড়া সেটি পেঁচিয়ে নিচ্ছি এবং এটিও আমি জিআই তার দ্বারা ভালো করে বেঁধে নিচ্ছি। তো এভাবে আমি দুইটা মশাল বানাবো, যেহেতু দুইটা ভিমরুলের বাসা। তো দর্শক কথা বলতে বলতে অল্প সময়ের মধ্যে আমি দুইটা মশাল বানিয়ে নিয়েছি। তো এই হচ্ছে মশাল দুটি।
তো দর্শক আমাদের ভিমরুলের বাসা ভাঙার যে প্রাথমিক প্রস্তুতি সেটা সম্পন্ন হয়েছে। এখন আমরা এই বাড়ির অন্য একজন সদস্য মোহাম্মদ আবুল হোসেন সাহেবের সাথে কথা বলবো। ভিমরুলের প্রথম বাসাটা মূলত তার ঘরের উপরে। তিনি কেন ভিমরুলের বাসাটা ভাঙতে চাচ্ছেন সেটা আপনাদের সাথে এখন শেয়ার করবেন। তো আপনি ভিমরুলের বাসাটা কেন ভাঙতে চাচ্ছেন কেন?
অনেক জায়গায় কামড় টামড় মারে, রাস্তা চলাচল করতে অসুবিধা ওই জায়গা।
আর আমি একদিন উঠছিলাম গাছ এইটার ভাঙ্গার জন্য, তখন আমার আটটা কামড় দিয়েছে। আমার ছেলেরা আমাকে নিয়ে আর চারটা সুই দিয়েছে, ইংলিশ মেরেছে, দেওয়াতে আমি আল্লাহর রহমতে এখন পর্যন্ত সুস্থ আছি। এই জন্য আমার মামা বক্তার সাহেব বলছে যে ভেঙ্গুলগুলো ভাঙ্গার জন্য আপনি পরিশুদ্ধি নেন, লোক খবর দেন। তখন মামাকে বললাম যে মামা ওই যে ইউটিউবে দেখলাম ওনারা যে এই যে এই ভেঙ্গুলের বাসাগুলো ভাঙে, ওনাদেরকে ফোন দেন, ওনারা এসে এটার ভাই যেমনি হোক আর যতটুকু লাগে হোক এটা আমরা ব্যবস্থা করে ওনারা ভেঙে চলে যাক।
হ্যাঁ, আমরাও প্রস্তুতি সম্পন্ন করে ফেলেছি।
জি।
এখনই আমরা এটা আগুন দিয়ে পুড়ায় দিব।
জি।
ভিমরুল খুবই বিষাক্ত প্রাণী।
জি জি।
ভিমরুলের কামড়ে অনেক সময় মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তাই ভিমরুল থেকে সচেতন থাকতে হবে। যদি নিরাপদ স্থানে ভিমরুলে বাসা বেঁধে থাকে তাহলে সেটা ভাঙার প্রয়োজন নেই, কিন্তু যদি ঘরের ভিতরে, ঘরের আশেপাশে যেটা সাধারণ মানুষের জন্য বিপজ্জনক, সেই ক্ষেত্রে হচ্ছে ভিমরুলের বাসা ভাঙতে হবে, তাই তো?
জি।
তো দর্শক, আমি এখন কেরোসিন দ্বারা মশালটা ভালো করে ভিজিয়ে নিব। তো দর্শক, ফাইনালি আমরা আগুন জ্বালিয়ে দিয়েছি ভিমরুলের বাসা, দেখতে পাচ্ছেন।
খুবই অল্প সময়ের মধ্যে ভিমরুলের বাসাটা সম্পূর্ণরূপে পুড়ে শেষ। আমি পানি দিয়ে আগুন নিভিয়ে নিচ্ছি। তো এখান থেকে আমি ভিমরুলের বাসাটা বিচ্ছিন্ন করে ফেলবো।
হুম তো দ্বিতীয় মশালটা আমরা কেরোসিন দিয়ে ভিজিয়ে নিব। তো দ্বিতীয় মশালটাতে আমরা আগুন জ্বালিয়ে নিচ্ছি।
তো দর্শক, আমি মশালটা ভালোভাবে জ্বালিয়ে নিচ্ছি। মশালটা যখন দাউ দাউ করে জ্বলবে ঠিক সেই মুহূর্তে ভিমরুলের বাসার নিচে মশালটা ধরবো। তো দেখতে পাচ্ছেন জ্বলন্ত মশাল ভিমরুলের বাসার নিচে ধরেছি এবং এই কাজটি অবশ্যই রাতের অন্ধকারে করতে হবে, কোনোভাবে দিনের বেলা করা যাবে না। তো মুহূর্তের মধ্যে ভিমরুলের বাসাটা সম্পূর্ণরূপে পুড়ে যাবে। তো শুধুমাত্র আমার এই ভিডিও দেখে কেউ এইভাবে দুঃসাহসিক কাজ করতে যাবেন না, কারণ পূর্ব অভিজ্ঞতা ছাড়া এ ধরনের কাজ করতে গেলে অনেক সময় দুর্ঘটনা ঘটতে পারে। তো দর্শক, মুহূর্তের মধ্যে আমার ভিমরুলের বাসা পোড়ানো শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি হাতের কাছে পর্যাপ্ত পানি রেখেছি, পানি দিয়ে আমি পোড়া আগুন নিভিয়ে ফেলবো।
বাসাটা দেখাই আমি। এই দেখুন, এগুলো সব ডিম, এগুলো সব ডিম। তো আপনাদের বাসা বাড়িতে যদি ভিমরুল এভাবে বিপজ্জনক অবস্থায় বাসা বেঁধে থাকে তাহলে আমাকে কল করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন ভিডিওতে। ভালো থাকবেন, খোদা হাফেজ।